আমি মনে করি আমির হামজা একটি কারণে এবার এমপি হওয়ার সম্ভাবনা 100% আছে তার। কারণ তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সে যেন এমপি হতে না পারে, ক্ষমতায় যেতে না পারে। মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, নাম শুনছেন আপনারা? কুষ্টিয়া জেলার সন্তান, উনি এবার এমপি পদপ্রার্থী। বিএনপির চেয়ারপারসনের ছেলে কোকোর বিরুদ্ধে একটা কথা বলেছিল, উনি ক্ষমাও চেয়েছে, এজন্য তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল বাংলাদেশে, ষড়যন্ত্র, খুন করবে, গুম করবে, মামলা হয়েছে তার নামে। উনি এজন্য সব মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। আলেমের গায়ে আঙ্গুল তুলবা, তোমরা এই জমিনে সুন্দরভাবে থাকবা। আলেম একজন আলেমের গায়ে হাত দিবা, লক্ষ আলেম তোমার বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলেছিল স্বৈরাচার আওয়ামী লীগ হাসিনা, বাংলার মুসলমান তাকে জুতো পিটা করে ভারতে পাঠিয়েছে, ঠিক না বা ঠিক মুসলমানেরা? আমি মনে করি আমির হামজা একটি কারণে এবার এমপি হওয়ার সম্ভাবনা 100% আছে তার। কারণ তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সে যেন এমপি হতে না পারে, ক্ষমতায় যেতে না পারে, কোরআনের রাজনীতি যেন করতে না পারে। আরে কোরআনের পক্ষে যারা থাকে তাদের ইজ্জত বলেন বাড়াইয়া দেয় কে? আমার নবীকে হত্যা করতে চেয়েছিল বেঈমানেরা, এলাকা ছাড়া করতে চেয়েছিল। আমার নবীজি শেষ পর্যন্ত মক্কা বিজয় করেছেন, আমার নবী ক্ষমতায় বসেছেন, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাইছেন, ঠিক না ব্যাঠি? যারা হামজার বিরুদ্ধে সহ সারা বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ইনশাল্লাহ আগামী দিনে তারাই ক্ষমতায় আসবে। বাংলার মুসলমান বুঝে গেছে, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আগামীর দুনিয়া কোরআনের দুনিয়া, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কারা কারা কোরআনকে ক্ষমতায় দেখতে চাও দুহাত তুলে দেখাও মুসলমানেরা।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার। নারায়ে তাকবীর!
হামজা ভাইয়ের বয়স অনেক কম, ছোট মানুষ, কথা বলতে গেলে ভুল হয় কি হয় না? জোরে বলেন। আওয়ামী লীগের বক্তব্যে ভুল নাই, বিএনপির বক্তব্যে ভুল নাই। বিএনপির এক নেতা কয় জিয়াউর রহমান কোরআন শরীফে বিসমিল্লাহ ঢুকাইছে। কত বড় তার ছিল চিন্তা করেন চেয়ারম্যান সাহেব, বিসমিল্লাহ ঢুকাইছেন আমার আল্লাহ। চিন্তা করেন, চিন্তা করে দেখেন কত তার ছিঁড়া রয়েছে পৃথিবীতে।
আর এক বেঈমানে কয় খালেদা জিয়া ফাতেমা, জিয়াউর রহমান উমর, হজরত আলী হলো তারেক রহমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমরা বললে দোষ নাই, আমরা বললে দোষ। পিছনের বক্তব্য সামনে নিয়ে আসছে, আলেমকে ছোট করবে। মানুষ বুঝে গেছে আলেমকে ছোট করতে তোমরা পারবে না। মানুষ এখন আলেমকে কলিজা দিয়ে ভালোবাসে। তারপর নাই যেদিন সাইদি সাহেবের ফাঁসি রায় হয়েছে, 200-র মতো মানুষ শাহাদাতের মৃত্যুবরণ করেছে। আলহামদুলিল্লাহ, আমির হামজা একটি কারণে, ষড়যন্ত্রের কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, উনি মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, তাকে খুন করে হত্যা করে ফেলবে এমন হুমকিও দিয়েছে। মনে রাখো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম, নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি ভয় করে, বেশি মোহাব্বত করে। নিশ্চয় আগামী পার্লামেন্টে আলেমরাই থাকবে। আর আলেমরা যখন পার্লামেন্টে ঢুকবে, সুদের বিরুদ্ধে কথা হবে, ঘুষের বিরুদ্ধে কথা হবে, জেনার বিরুদ্ধে কথা হবে, দুর্নীতির বিরুদ্ধে কথা হবে। আগামীতে সব চলবে দুর্নীতি, কাটাকাটি, মারামারি। আমার বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। আমার কথায় কারা কারা একমত, দুহাত তুলে দেখায় দাও জল ঢাকার মুসলমানেরা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনার কি রাগ করলেন? রাগ করলেন? কোরআন আমাদের জীবন ব্যবস্থা। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান বলেন, রহমান কে? আল্লামাল কোরআন, কোরআন শিখাইছেন কে? খলাকাল ইনসান, মানুষ বানাইছেন কে? আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি, মস্তিষ্ক, মেধা, বিবেক, জ্ঞান দান করছেন কে? কেন আলেমরে গালি দাও? শেখ হাসিনা দিল্লি পালাইছে আলেমরে গালি দিয়া, তোমরা কই পালাইবা? ইঁদুরের গর্ত পাবা না। ঠিকটা কম কেন, আসতে কেন? দালালি আছে নাকি এর ভিতরে আবার? আল্লাহ এদের হেদায়ত দান করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান কারা কারা খুশি হয়েছেন। তোলেন, আরে টান টান করেন, আরো টান টান করেন, হাতগুলো ফুটাইয়া দেন, বলেন মারহাবা, আরো জোরে মারহাবা, চিল্লায়া বলো মারহাবা, হাতগুলো লড়াইয়া দেন।
জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, মোহাব্বতে বলি আল্লাহু আকবার। এতগুলো মানুষ ভাবছে না তো, বীরের মতো বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আর একটু মনিটরের সাউন্ড বাড়াতে হবে। ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরা হামিম সেজদা থেকে একটি আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে উত্তম কথা, ভালো কথা কার হতে পারে? যে নিজে আমি আল্লাহর গোলামি করে, যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকেও আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, বেশি বেশি নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। একজন আলেম মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান, সে আলেমের বিরুদ্ধে আমরা ফাঁসি রায় দিতেছি। আল্লাহ তোমারে জুতা দিয়ে পিটাবে না আমারে পিটাবে? আলহামদুলিল্লাহ, আলেমদেরকে আল্লাহ তাআলা সম্মানের আসন দান করেছেন। কিয়ামত পর্যন্ত আলেমরা সম্মানিত হবে। কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা আলেমদেরকে সবার আগে জান্নাতে নিয়ে যাবে। আলেম যদি অন্যায় করেও থাকে, আলেমের বিচার হবে পর্দার ভিতরে, তাও আবার 70,000 পর্দার ভিতরে। তোমার আমার কি উপায় হবে? তুমি তো আমেরিকার দালাল, তুমি তো ভারতের দালাল, তুমি তো লন্ডনের দালাল। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। হাদিস পড়েছি, লা তাআতানি মাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক। আল্লাহ রসুলকে বেজার কইরা দুনিয়া কোন মাখলুকতের আনুগত্য করা হারাম। আল্লাহ রসুলকে গালি দেয়, এরা আন্দোলন করে না। বাপরে গালি দিলে আন্দোলন করে, ভাইরে গালি দিলে আন্দোলন করে। তার মানে বোঝা গেল তোমার বাবা ভাইয়ের দাম বেশি নবী রসুলের চেয়ে। অথচ আল্লাহ বলেছেন লা তাআতানি মাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুলকে বেজার কইরা দুনিয়ার কোন মাখলুকতের আনুগত্য করা হারাম। নবীজির হাদিস। আমরা বাপরে গালি দিলে মেনে নেব, মারে গালি দিলে মেনে নেব, আল্লাহ রসুলরে যদি কেউ গালি দেয় মেনে নেব? আলেমরে গালি দিলেও মেনে নেব না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম নবীর ওয়ারিস। নবী আসবে না, নবুয়তের দরজায় তালা লাগাইয়া নবীজির বিদায়। নায়েবে নবী হলো ওলামা একরাম, হোক সে কওমিয়া, হোক সে আলিয়া, হোক সে খারেজি, হোক সে আদর্শী, হোক সে দেওয়ানবাগি, সে আলেম যদি হয় সে আমার কলিজার টুকরা, ঠিক না বা ঠিক?
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর গোলাম হয়ে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। কোরআন শুনে আল্লাহু আকবার বলবেন। যারা কোরআন শুনে আল্লাহু আকবার বলে, আসমান জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ তাদের নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ।
নয়েজ করতেছে, এটা একটু ওইদিক ঘুরে দাও হালকা, বুঝো না? এটা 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 একটু দাও, বোঝা লাগবে। হ্যাঁ, এখন বাড়ান। ভাইয়ারা আমার খেয়াল করবেন,
ওইটাও ঠিক করবেন।
হ্যাঁ, ওটার একটু দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে? যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সলিহা, বেশি বেশি আমলে সলেহ করে, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। মুসলমানি বুয়াদ বরদান নেহাদা এনানে খুদ বদসতে খাজদাদা গর্ব সুরত আদমি ইনসাবুদো আহমদ বু জাহলে হায় কে সাবুদো আদমিরা আদমি আসলাদ মা উস্তা বেরাদার বুনা বাসজ है জমা। মুসলমান এক আল্লাহর গোলাম, আর কারো গোলাম না, এক আল্লাহর গোলাম। মুসলমান আল্লাহকে ডাকবে, মানুষ আল্লাহর দিকে মানুষকেও ডাকবে, বেশি বেশি নেক আমল করবে, কারণ দুনিয়া আমার আপন না, আপন হলো আমার আল্লাহ।